হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের প্রথম পদ্ধতিতে বলা ছিল যে তিনটি বাহুর দৈর্ঘ্য বলা থাকলে ত্রিভুজ অঙ্কন। এই তিনটি বাহুর দৈর্ঘ্য বলা আছে। আজকে যে উদাহরণটা নিয়েছি সেটা হলো একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তার মানে তিনটে বাহুর দৈর্ঘ্যই বলে দেওয়া আছে 6 সেমি, 6 সেমি, 6 সেমি করে। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদের যে বাহুর দৈর্ঘ্যটা বলা আছে সেই বাহুটা আমরা অঙ্কন করব। চলো তাহলে শুরু করা যাক। হাতে কলমে তোমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। প্রথমে যেটা করতে হবে, 6 সেমি বাহু অঙ্কন করতে হবে। তাহলে 0 থেকে শুরু করলাম, যে 0, যে 6, 6 সেমি বাহু অঙ্কন করলাম, 6 সেমি। এরপরে একটা যে কোনো একটা দৈর্ঘ্যের রেখাংশ আমরা অঙ্কন করব। যে কোনো একটা দৈর্ঘ্যের রেখাংশ আমরা অঙ্কন করব। অঙ্কন করলাম। করার পর এবার এই 6 সেমির রেখাংশের সমান করে নিয়ে আমরা পেন্সিল কম্পাসটা সেট করে নেব। করে নিলাম, দেখতে পাচ্ছ 6 সেমি সমান করে নিলাম। এই প্রান্তে বসিয়ে এই রেখাংশের এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এই একটা চাপ অঙ্কন করলাম, এই প্রান্তে বসিয়ে আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। যে দুটো বিন্দুতে ছেদ করেছে সেটার একটা বিন্দু অঙ্কন করলাম। এরপরে এই ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটা যোগ করলাম, একই সাথে সাথে এই ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটা যোগ করলাম। তাহলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম। এবার নাম দেব A B C D। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? 6 সেমি, 6 সেমি, 6 সেমি। এবার বলেছিলাম পেন্সিল অথবা কম্পাস পেন দিয়ে লেখা যেতে পারে। আমি পেন দিয়ে লিখছি, কি লিখব না, ABC একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তাহলে কি লিখব? ABC একটি ত্রিভুজ অঙ্কন করলাম যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তাহলে কি করলাম, প্রথমে আমি আরেকবার একটু বলে দিই। 6 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ অঙ্কন করলাম, আর যে কোনো মাপের একটা রেখাংশ অঙ্কন করলাম এডি। এ প্রান্তে এই 6 সেমির পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম এবং বি বিন্দুতে বসিয়ে এ একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপরে বি আর সি যোগ করলাম এবং এ আর সি যোগ করলাম, আমরা এবিসি সমবাহু ত্রিভুজ পেলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। ধন্যবাদ, ভালো থেকো।